এক ভক্ত একবার প্রশ্ন করেছিলেন স্বামী সোমেশ্বরানন্দ মহারাজকে, শ্রীশ্রীমা বলেছেন তিনি সবসময় আছেন আমাদের সাথে, তাহলে জীবনে এত দুঃখ আসে কেন? মহারাজ বললেন, আমরা যাতে বুঝতে পারি কতটা এগোচ্ছি আধ্যাত্মিক পথে। তার কারণ দুঃখের সময় মূল্যায়ন করা যায় নিজেকে। মা জানেন আমি কতটা এগোতে পেরেছি, কিন্তু আমিও যাতে বুঝতে পারি কতটা অগ্রগতি হয়েছে আমাদের, সেজন্যই জীবনে মাঝে মাঝে দুঃখ কষ্ট আসে। দুঃখ হল থার্মোমিটার যা দিয়ে আমরা মাপতে পারি কতটা অসুস্থ আমরা। দ্বিতীয় প্রশ্ন, কখনো মনে খারাপ চিন্তা ওঠে, তখন কি করব? ঠাকুরের ফটোর সামনে বসুন কিংবা ঠাকুরকে স্মরণ করুন আর ভাবুন যে ঠাকুর ওই চিন্তা আপনার মনে পাঠিয়েছেন। জোর করে দমন না করে তাঁর ফটোর দিকে তাকিয়ে থাকুন। সম্ভব হলে একটা গানের রেকর্ড বাজান কি নিজেই গাইতে থাকুন। এভাবে অন্তত 10 মিনিট বসে থাকুন। এবার উঠে চোখমুখ ধুয়ে ফেলুন জল দিয়ে। তারপর লম্বা শ্বাস নিন আর ছাড়ুন 10 মিনিট ধরে। তৃতীয় প্রশ্ন, এক হাসপাতাল কর্মী তার ডিউটি রক্ত ইত্যাদি টেস্টিং করা। প্রায় 6 বছর ধরে সে এই কাজটি করে এখন তার এই কাজ ভালো লাগে না। এখন তার কি করণীয়? এই প্রশ্নের উত্তরে মহারাজজি কি বলেছিলেন? এ তো অসংখ্য মানুষের সমস্যা। নিজের ভালো লাগার পেশায় না গেলে এমন হয়। সমাজের দ্বারা ব্রেনওয়াশড হয়ে টাকা বা স্ট্যাটাস লক্ষ্য করে পড়া ও পেশা নেওয়া এক মোহাচ্ছন্ন মানসিকতা। পরে এই মোহ কেটে যায়, আর তখনই শুরু হয় নীরস গতানুগতিক জীবন। ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে টিভির অ্যাঙ্কার বা ম্যাজিশিয়ান হলে যে বেশি পরিচিতি ও উপার্জন করা যায়, এটা অধিকাংশ ছাত্রই জানে না। কিন্তু এখন আপনি কি করবেন? নিজের কাজে বা পেশায় এক মহান উদ্দেশ্য দিন। লক্ষ্য করুন কিভাবে অসংখ্য মানুষের উপকার আপনি করছেন। আপনি রক্ত ইত্যাদি পরীক্ষা করে যে রিপোর্ট দেন, ডাক্তার তার উপর নির্ভর করে রোগীকে ওষুধ দেন, মানুষের প্রাণ বাঁচান। অর্থাৎ অসংখ্য মানুষকে জীবন দিচ্ছেন আপনি। আপনার উপর নির্ভর করে ডাক্তার উপার্জন করেন, হাসপাতাল চলে, হাজার হাজার পরিবার রক্ষা পায়। নার্স, কর্মী, ড্রাইভার, ওয়ার্ড বয়, দারোয়ান, লিফটম্যান, ঝাড়ুদার নিয়মিত বেতন পান, তাদের সংসার চলে, ছেলেমেয়েরা পড়াশুনো করে। রোজ কাজ শুরুর আগে নিজের চেয়ারে বসে চোখ বন্ধ করে এই কথাগুলি ভাববেন। অনুভব করার চেষ্টা করুন যে আপনার কাজে অসংখ্য মানুষ জীবন ফিরে পাচ্ছেন।
2 মাস এভাবে করে দেখুন তো। চতুর্থ প্রশ্ন, ধ্যান করতে বসলে প্রচুর চিন্তা ওঠে মনে, নানা চিন্তা এসে জোটে তখনই, কিছুতেই মন শান্ত হয় না। মহারাজজি বলেন, আপাতত শান্ত না করে মনে করুন যে ইষ্ট আবির্ভূত হচ্ছেন ঐসব রূপে আপনার মনে। একবার ভয় হিসেবে, আরেকবার বসের চেহারা নিয়ে, কখনো বা অমুক ব্যক্তির মুখ কিংবা বাজারের দৃশ্য হয়ে। এভাবে কিছু সময় অভ্যাস করে দেখুন তো। মনে যা ওঠে সবই ইষ্টের রূপ। তিনিই বিভিন্ন চিন্তা ও ভাব নিয়ে আসছেন। 10-12 মিনিট এভাবে অভ্যাস করুন। এই প্রশ্নের উত্তরের সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও শেষে RSMV TV চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জয়তু শ্রীরামকৃষ্ণ।